বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাপিদার কাছে একটা নতুন ষোলো তৈরি হয়েছে পনেরো ইঞ্চি, সেটা দেখবে কার হয়েছে বলে দিচ্ছি। এই যে দোকানটা দেখে নাও। এখন পরপর নতুন নতুন বক্সের ভিডিও আসবে। এই যে পরপর একদম নতুন নতুন বক্সের ভিডিও দেখতে পাবে। এখন তিনটে তিরিশের অর্ডার আছে, পরপর তিনটে তিরিশ হবে, তারপর আবার রকস্টারের নতুন তিরিশ আসবে বাপি সাউন্ডের কাছে। আর এই যে এই ষোলোটা, এটা পনেরো ইঞ্চি ষোলো, এই ষোলোটা হয়েছে রক্তিম সাউন্ড শ্রীকৃষ্ণপুর। এর আগে ষোলো ছিল, বারো ইঞ্চি ছিল, আবার পনেরো ইঞ্চি করেছে। এটা খুব শিগগিরই টেস্টিং আছে, কি মেশিন দিয়ে বাজবে আর টেস্টিং কবে, চেকিং আছে কবে, বাপিদা নিজেই করবে চেকিং, বলে দেবো, দেখতে চলে যাবে সবাই। আর কেমন হয়েছে ডিজাইনটা কমেন্টে জানাবে। এই যে সাইডে পিঙ্ক কালার, এই যে এই সাইডেও পিঙ্ক কালার। এখন পর পর একদম ক্যাবিনেট দেখতে পাবে নতুন নতুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন সবার আগে আমার ভিডিও দেখার জন্য। আর এই যে আমাদের গোডাউনের তিরিশটা এটা, আর ওই যে পুরনো তিরিশ, এই যে। এরপর তিনটে যে তিরিশ আছে, তিনটে তিরিশের ভিডিও পেয়ে যাবে। তারপর আসবে রকস্টার সাউন্ডের নতুন তিরিশ, আবার দেখতে পাবে। চলো ভিডিও দেখতে থাকো, বাই।